ও
তোমার পেট কি মরুভূমি হয়ে গেছে নাকি? এত পানি খাইতেছো কেন? তুমি নায়িকা হইতে চাইলা, সবুর চাচা তোমার পাঠও দিল, আর তুমি কিনা?
আমার দিয়া নায়িকা কেন, কোনো পার্টি হইব না।
আজ প্রথম দিন, আজ তুমি সবকিছু বুঝে ফেলাইছো তাই না? আরে আমিও তো ঠিক মতো পড়তে পারি নাই, কই আমি তো তোমার মতো হতাশ হয়ে দৌড় দেই নেই।
তুমি ডায়লগের অবস্থা দেখছো? তুমি আমার প্রাণ লুট করেছো, মন লুট করেছো। সি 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 তোবা, সবুজ চাচার সাথে ওইসব ডায়লগ দেওয়া যায় নাকি?
আরে ধ্যাৎ, তুমি তো এই পালার ধরনটাই বুঝতে পারো নাই। ধূর্জটি চরিত্র কি সবুর চাচা করবো নাকি? আর করলেই বা কি, অভিনয় তো অভিনয় নাকি?
এত কথার কাম নাই, আমি নায়িকা হইতে পারুম না, এটি আমার শেষ কথা।
তাহলে কইছিলা কেন? নায়িকা নায়িকা কইরা পাগল করে দিল, এখন চরিত্র পাওয়ার পর দৌড় দেয়। এমন করে চলে আসার পর সবাই নিশ্চয়ই হাসাহাসি করতেছে। C C C C C, মান সম্মান নিয়ে টানাটানি লাগবো দেখতেছি।
চইলে আসছি তাতেই মান সম্মান যাইবো না। আর আমি যদি এখানে অজ্ঞান হইয়া পড়ে যাইতাম তখন কি হইতো? এই আর গ্লাস পানি ঢালো না, তোমার কি মায়া দেওয়া বলে কিচ্ছু নাই? ঢালো না, ঢালো। হইছে হইছে।
আমরা আমাদের কোর্স সমাপ্তকারী ছাত্রছাত্রীদের সার্টিফিকেট এবং বৃত্তি প্রদান অনুষ্ঠান শুরু করছি। আজ আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব মোবারক হোসেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন প্রজেক্ট কর্মকর্তা জনাব শহীদুর রহমান, এবং আরও আছেন আমাদের একজন প্রজেক্ট সুপারভাইজার, আমাদের প্রিয় ব্যক্তিত্ব কাউসার ভাই। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা এবং উপস্থিত অভিভাবকবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। আপনারা জানেন আমরা আজ এখানে কেন উপস্থিত হয়েছি। যেসব ছাত্রছাত্রী সফলভাবে প্রশিক্ষণ সমাপ্ত করতে পেরেছে তাদের মাঝে বৃত্তি প্রদান করা হবে।
সম্মানিত অতিথিবৃন্দ, এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন সফলভাবে কোর্স সমাপ্তকারী ছাত্রী ফেরদৌসী স্বপ্না। ছাত্রী ফেরদৌসী স্বপ্না।
উপস্থিতি সম্মানিত অতিথিবৃন্দ, আমার সালাম নেবেন। আমরা ভালোভাবে শিক্ষা সমাপ্ত করতে পারছি, এই জন্য কাউসার স্যার ও পারভিন আপাকে ধন্যবাদ। আমরা অনেক শিখেছি, দোয়া করবেন। আমার ইচ্ছা আমি আস্তে আস্তে নিজে একটা টেলারিংয়ের দোকান দিব। আজ আমার বড় আনন্দের দিন, কারণ কারণ আজকে আমি লেখাপড়া কইরা নিজের পায়ে দাঁড়াইতে পারছি।
সবুর ভাই, এটা কি তোমার ওই যাত্রাপালার মাইক টেস্টিং চলতেছে নাকি?
হুম, আরে না না, বস্তির স্কুলের পড়া শেষ করে যারা ট্রেনিংও শেষ করেছে তাদের কয়েকজনের বৃত্তি দিবে, সেটারই অনুষ্ঠান।
ও, ওই তাহলে কি বকুল, সবুজ, বশির ওরাও পাবি নাকি?
ওরা তো কেবল শুরু করেছে, শেষ হতে আরো বছর তিনেক লাগবে।
তাহলে তো এটা ভালো একটা কাজ। কাজ কাম করে যে শিশুরা আয় উপার্জন করে কিন্তু স্কুলে যেতে পারে না, এটা তো একটা ভালো ব্যবস্থা থাকে জন্য।
আমার তো মনে হয় পরের বার বশির, সবুজ, বকুল তিনজনেই বৃত্তি পাইব। অগো বেরেন খুব ভালা।
আপনারা দোয়া করলি পর পাতিও পারে।
খালি দোয়ায় কাম হবি। আমি তোমার একটা কাজের কথা কতি আসলাম, অথচ তুমি কতিছ তুমি সারাদিন কাজ করতে পারবা না। আর সারাদিন কাজ করলি তো আয় বেশি হবি, আর তোমার আয় বেশি হলি তো বকুল, সবুজ ওরা কাজ কমাই দিয়ে লেখাপড়ায় মনোযোগী হতে পারবি।
দেখেন দেখি, আরে সন্ধ্যাবেলা থেকে আমার যাত্রাপালা নিয়ে ব্যস্ত থাকতে হতিছে না, এই সময় আমি কাজ হাতে নিতে পারি কন?
হ দিলদার ভাই, বস্তির সবাই এখন যাত্রাপালা নিয়ে ব্যস্ত, এই সময় সবুর ভাইরে ছাড়ুন যাইব না।
ওরে বাবা সবুর ভাই, তুমি দেখি সবাই একেবারে যাত্রা পাগল বানাই ছাড়িছো।
এক বেলা কাজ কইরা আর এক বেলা যদি আনন্দ ফুর্তি করা যায় তাহলে টাকার পিছনে সুইটা কি লাভ?
তাহলে তো আমার কথা বলাই ঠিক হবি না, পরে আবার মায়ের খেতে হতে পারে।
আরে আপনি তো মানুষ ভালা না, এই বস্তিতে আপনি হইলেন মেহমান। চায়ের বিল সবুর ভাই দিব, নাহলে দিব আমি। আপনি পকেটে হাত দেন কেন?
তাহলে চলো সবুর ভাই, আমারটা আগায় দিয়ে আসো, এখানে আর থাকা যাবি না। তুমি তো এ জায়গা সবাই কবজা করে ফেলিছো।
চলো
চলো আসো।
আসি।
এবার বৃত্তি এবং সার্টিফিকেট গ্রহণ করতে আমি আমন্ত্রণ জানাবো আকিকে। এবার আমন্ত্রণ জানাবো রানীকে। এবার আমি আমন্ত্রণ জানাবো মোবারক হোসেনকে। এবার আমি আসতে বলবো রফিকুল ইসলাম রফিককে। এবার আমি আসতে বলবো বৃষ্টিকে। ধন্যবাদ অতিথিবৃন্দ, আপনাদেরকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শেষ হলো আমাদের বৃত্তি এবং সার্টিফিকেট প্রদান অনুষ্ঠান। আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদের ধন্য করেছেন আমাদের প্রধান অতিথি প্রজেক্ট কর্মকর্তা জনাব শহীদুর রহমান। আমরা এখন তার কাছে মূল্যবান কিছু বক্তব্য শুনব।
তোমরা সবাই কেমন আছো? হ্যাঁ, এই যে বললে ভালো আছি, আমাদের সবাইকে ভালো থাকতে হবে। আমাদের সমস্ত চেষ্টাই ভালো থাকার জন্য। আমরা ভালো থাকতে চাই, আর এই ভালো থাকতে হলে শিক্ষার কোনো বিকল্প নাই। তাই আমরা এই রকম একটি শিক্ষা কার্যক্রম হাতে নিয়েছি। কর্মজীবী শিশু, প্রাথমিক বিদ্যালয় থেকে ঝরে পড়া শিশু, তোমরা যারা কোর্স শেষ করেছো, ট্রেনিং শেষ করেছো, তোমাদের হাসি বলে দিচ্ছে আমরা পারবো, আমরা পারবো শিক্ষার মাধ্যমে সামাজিক অবক্ষয়, কুশিক্ষা এবং বেকারত্ব ঝেড়ে ফেলতে। তোমরা সফলভাবে কারিগরি প্রশিক্ষণ শেষ করেছো, এবার তোমাদের মাঠে নামার পালা।
এ বসে কি অবস্থা?
কাজ শেষ, এখন শুধু মোবিল পাল্টালেই হবে। মোবিল কি এখনই পাল্টাবো?
না, সব সময় মালিকের সামনে মোবাইল পাল্টাইবা, নাহলে বললাম ভুল বোঝাবুঝি হয়। তোমাকে স্কুল আজ কি হইতাছে
যারা কোর্স শেষ করেছে, তারপর ট্রেনিং শেষ করেছে, তাকে আজ বৃত্তি আর সার্টিফিকেট দিতেছে।
তাই নাকি? তাহলে তো একদিন তুমিও বৃত্তি পাইবা, তাই না?
সব কিছু আপনার জন্য হবি। আপনি কাজের ফাঁকে শিক্ষা সেন্টারে যাওয়ার সুযোগ না দিলে কি আমি পড়ালেখা শেষ করতে পারবো?
আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ দিচ্ছি। আপনাদের ঐকান্তিক প্রচেষ্টায় আমাদের কর্মসূচি সফল হচ্ছে।
এই জন্যেই ধন্যবাদ দিতে হলে কাউসারকে দিতে হয়।
আমি আমি এমন কি করেছি?
হ্যাঁ, আরে তুমি তো সবকিছু করেছো, সবার বাড়ি বাড়ি গেছো, সবার সঙ্গে কথাবার্তা বলেছো, সবার সমস্যার সমাধান করার চেষ্টা করেছো।
সেটা যদি বলতে হয় তাহলে আপনার কথাও বলতে হবে, আপনিও তো কম করেননি।
আমি সাপোর্ট দেওয়া ছাড়া তো আর কিছুই করতে পারিনি
বস্তির মতো জায়গায় সেটাই খুব প্রয়োজন ছিল।
হয়তো বা, কিন্তু আমার মনে হয় তোমার মতো একজন শিক্ষিত লোক আমাদের সাথে থাকায় আমরা অনেক স্বস্তিতে এগোতে পেরেছি।
এই ব্যাপারে আমিও আপনার সঙ্গে একমত।
আসলে এরকম একটা সামাজিক কর্মসূচিতে কাজ করতে পেরে আমি নিজেকে অনেক ধন্য মনে করছি, কারণ আমাদের কর্মসূচি খুবই সময় উপযোগী একটা উদ্যোগ। আর কর্মসূচিতে আমরা যে সফলতা দেখছি তা আসলেই কর্মসূচির সুপরিকল্পনার জন্য।
এটাও ঠিক কথা, আমাদের কর্মজীবী শিশুদের জন্যে, তাদের সুন্দর ভবিষ্যতের জন্যে এই কর্মসূচিটা খুবই কার্যকর। আমরা যদি দেখি যারা আগে প্রশিক্ষণ নিয়ে বের হয়েছে তারা আজ আর কেউ বেকার নেই, তারা সম্মানের সাথে কাজ করে জীবিকা নির্বাহ করছে। তাতে বোঝা যায় এই প্রজেক্টের সফলতা।
শ্রমজীবী এবং ঝরে পড়া শিশুরা যাতে সমাজের, রাষ্ট্রের বোঝা হয়ে না দাঁড়ায়, তারা যেন জাতির উন্নয়নে সহায়ক ভূমিকা রাখতে পারে, এই জন্যেই আমাদের এই কর্মসূচি নেওয়া হয়েছে। সেই দিকে লক্ষ্য রেখে আমাদের এই কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।
তুমি মিথ্যা ধূর্জটি মঙ্গল, তোমার প্রেম ও মিথ্যা, তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমার সঙ্গে খেলা করেছো। না হলে সেদিন সকালে যখন আমাকে পতিতা বলে উপহাস করলো, তুমি কেন তোমার জীবন সঙ্গিনীকে কাছে টেনে নিলে না? ভীরুর মতো।
দিলদার ভাইরে না করে দিলেন।
আমি সকালে কামে যাতেছি না, দিনে এক দেড়শো টাকা কামাতেছি, সেটাই আপাতত কম কি। সন্ধ্যায় আমি পালা নিয়ে ব্যস্ত থাকছি না।
যাত্রা বাড়া তো দুদিনের মামলা, তারপর কি করবি শুনি? দিলদার ভাইয়ের কাছে তোমার জন্য বসে থাকবি?
সভাপতির যদি পালা দেখে পছন্দ হয়ে যায় তাহলে বলা যায় না, একটার পর একটা পালা ধরে জীবনটা কাটাতে পারবো। আমি একটা কথা ভাবতেছিলাম,
কি
সবাই মিলে যে আয় রোজগার করতেছি তার থেকে যদি কিছু কিছু জমাতে পারতাম তাহলে পরে একটা কাজ করা যেত।
টুকটাক জমায় কি আর হবি?
ভাবতেছিলাম একবার ওই গ্রাম থেকে ঘুরে আসবো নাকি, একটু খোঁজ খবর নিয়ে আসি, ওই মোফাজ্জল ভাইয়ের সাথে একটু কথা কয়ে আসি।
কি কথা কবা?
হ্যাঁ, ওই বইলে আসি যে টাকাটা আমরা আস্তে আস্তে শোধ করে দেব, কিন্তু ওই দলিলটা যেন তোফাজ্জল ভাইয়ের কাছ থেকে কিনে উনি নিজের কাছে রেখে দেন।
তোমার গ্রামে যাবার দরকার নেই, মমিন এখন জেলে। তোমার জন্য ভাবতেছি আমাদের জন্য তার ছেলে জেলে আছে, তোমার একলা পায়ে খারাপ কিছু করতে পারে।
কিরা কিরা সবুর, তুই
চিনতে পারিছে?
চিনতে পারবো না কেন? কিন্তু এত রাতে তুই?
রাত না হলি পর আপনার সাথে কি সাক্ষাৎ জমতি পারে?